সহিহ হাদিসের আলোকে বেতেরের নামাজ কিভাবে আদায় করতে হয়? হ্যাঁ, সহিহ হাদিসের আলোকে বেতেরের সালাত তো প্রথমে আমাকে এক আমি কত রাকাত পড়বো এটা আগে নির্ণয় করতে হবে। তাহলে আপনি কিভাবে পড়বেন এটা পরে, কত রাকাত পড়বেন এটা আগে সিদ্ধান্ত নেবেন। এক রাকাতও পড়া যায়, তিন রাকাত পড়া যায়, পাঁচ রাকাত, সাত রাকাত, নয় রাকাত, এগারো রাকাত পর্যন্ত পড়া যায়। আর এই ক্ষেত্রে আপনি যেই রাকাত নির্বাচন করবেন সেই রাকাত অনুযায়ী পদ্ধতি হবে। এক রাকাতের আর তো কোনো পদ্ধতি নাই। সূরা ফাতিহা অন্য একটি সূরা মিলিয়ে রুকু করবেন, সেজদা করবেন, আর তাশাহুদ, আত্তাহিয়াত, অন্যান্য দোয়া পড়ে সালাম ফিরাবেন। চাইলে রুকুর আগে কুনুত করতে পারেন, রুকুর পরও করতে পারেন, আর মোটেও কুনুত না করলেও কোনো অসুবিধা নাই। কুনুত হলো নফল জিনিস, হানাফি মাযহাবে ওয়াজিব, কিন্তু হাদিসে নফল, ঐচ্ছিক। আপনি ইচ্ছা করলে করতে পারেন, আর আপনার ইচ্ছা হলে ছাড়তে পারেন। তিন রাকাত যদি বিতির পড়েন তাহলে তিনটা পদ্ধতি। তিন রাকাত পড়লে তিনটা পদ্ধতি। একটা হলো সর্বোত্তম পদ্ধতি, দুই সালামে পড়া, দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে দিলেন, আবার আরেক সালামে আরেক রাকাত পড়লেন। তাহলে এইটা হলো সবচেয়ে মানে শ্রেষ্ঠ পদ্ধতি। এটাই আরব দেশে আমল করা হয়, মসজিদুল হারাম, মসজিদ নববীতে এই পদ্ধতিতেই বিতিরের সালাত আদায় করা হয়। আর এরপরে সেকেন্ড বৈধ পদ্ধতি হলো দ্বিতীয় নম্বর, এক সালামে তিন রাকাত বিতির পড়া, মাঝখানে কোনো বৈঠক দেওয়া যাবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৈঠক দিতে নিষেধ করেছেন। তিনি বলেছেন লা তুতিরু বিসালাতিন তুশাব্বিহু বিল মাগরিব, খবরদার তোমরা তিন রাকাত বিতির পড়লে মাগরিবের মতো করে পড়বে না, মাগরিবের মতো পড়া যাবে না। মাগরিবের মতো কিভাবে হয়? যদি দুই রাকাত পড়ে আপনি বৈঠক দেন, আত্তাহিয়াত, দুরূদ, অন্যান্য দোয়া পড়ে, অথবা শুধু আত্তাহিয়াত পড়ে উঠেন, তাহলে এটাই মাগরিবের মতো হয়ে গেল। জি আলহামদুলিল্লাহ। তো দোয়া কুনুত, দোয়া কুনুতের ব্যাপারে তো বললাম যেটা ঐচ্ছিক, দোয়া কুনুত পড়তেও পারেন নাও পড়তে পারেন। আর পড়তে চাইলে যদি কেউ দোয়া কুনুত পড়ে তো হাত তুলে পড়ার নিয়ম আছে। নিয়মটা হলো হাত তুলে পড়া, হাত না তুলে পড়ার নিয়ম নাই। হ্যাঁ, এটা বলতে পারেন কোনো কোনো হাদিসে পদ্ধতি উল্লেখ নাই, তাহলে সেই ক্ষেত্রে তো আমি হাত তুলতে পারবো না, এটা বলা যাবে না, ওখানে পদ্ধতি বলা হয় না। তো যাক, আমরা যেটা বলছিলাম, আর একটা হলো তৃতীয় পদ্ধতি, বিতিরের দুইটা পদ্ধতি গেল। একটা হলো এক সালামে বৈঠক না দিয়ে তাশাহুদ না পড়ে, আর একটা হলো দুই সালামে তিন রাকাত পড়া। আর তৃতীয় যেটা নিষিদ্ধ নিয়ম সেটা হলো দুই রাকাত পড়ে বৈঠক দিয়ে আবার, অর্থাৎ তাশাহুদ পড়ে আবার আর এক রাকাত পড়া, এইটা হলো নিষিদ্ধ নিয়ম, মাকরুহ নিয়ম। নিষিদ্ধ কোন কারণে বলছি? ওই যে হাদিসটা বললাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তুতিরু বিসালাসিন তুশাব্বিহু বিল মাগরিব, খবরদার তোমরা তিন রাকাত বিতির পড়লে মাগরিবের মতো করে পড়ো না। এই হাদিসের কারণে এই তৃতীয় নিয়মটা হলো নিষিদ্ধ নিয়ম, যেটা আমাদের দেশে অনেক ভাইয়েরা পড়ে থাকেন, এটা নিষিদ্ধ নিয়ম। আর পাঁচ রাকাত সাত রাকাত এগুলো যদি পড়েন তাহলে পাঁচ রাকাতের দুইটা নিয়ম, একটা হলো একসাথে পড়ে ফেলা পাঁচ রাকাত, আর একটা হলো দুই রাকাত দুই রাকাত করে পড়া, আর একটা হলো দুই রাকাত দুই রাকাত করে পড়া। তার মানে যেভাবে আমরা পড়ে থাকি। আর সাত রাকাতের দুইটা নিয়ম, বরং তিনটা নিয়ম আছে, দুই রাকাত দুই রাকাত করে পড়া আর একসাথে সাত রাকাত পড়ে ফেলা, আর একটা হলো শেষের বৈঠকে তাশাহুদ দিয়ে উঠে যে সপ্তম রাকাত পড়া। এই নিয়মই হলো সাতের ক্ষেত্রে, নয়ের ক্ষেত্রে, এগারোর ক্ষেত্রে তিনটা নিয়ম। সাতের ক্ষেত্রে আর নয়ের ক্ষেত্রে, এগারোর ক্ষেত্রে তিনটা নিয়ম। দুই রাকাত দু রাকাত পড়বেন, এটা হলো উত্তম। টানা সাত রাকাত একসাথে পড়ে গেলেন, নয় রাকাত টানা পড়লেন, এগারো রাকাত এক টানে পড়ে শেষ করলেন, একেবারে এগারোতম রাকাতে, নবম রাকাতে, সপ্তম রাকাতে বসলেন। এটা হলো একটা পদ্ধতি। আর আরেকটা পদ্ধতি হলো লাস্ট লাস্টের আগের রাকাতে তাশাহুদে বসবেন, তার মানে অষ্টম রাকাতে, নয় সাত রাকাত পড়লে ছয় রাকাতে তাশাহুদে বসবেন, নয় রাকাত পড়লে অষ্টম রাকাতে তাশাহুদে বসে উঠে আর এক রাকাত পড়বেন। এগারো রাকাতের ক্ষেত্রে দশম রাকাতে বসে তাশাহুদ পড়ে উঠে এগারোতম রাকাত পড়বেন। তাহলে সাত, নয়, এগারো এর তিনটা পদ্ধতি, আর পাঁচের দুইটা পদ্ধতি, আর তিনের তিনটা পদ্ধতি, একটা নিষিদ্ধ, দুইটা উত্তম, ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস। আর এক রাকাতের তো আর পদ্ধতি জানার দরকারই নেই, যেটা বলা হয়েছে। আলহামদুলিল্লাহ।